মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় পাওয়া উচিত। যদি না তিনি নিজেকে অকুত ভয় মনে করেন, ধরাকে যদি না এখনো সরা জ্ঞান করেন, তাহলে তার ভয় পাওয়া উচিত, অন্তত তার চিন্তিত হওয়া উচিত। কারণ কলকাতার রাস্তায় আজ যে ছবি দেখা গেল, সাধুরা যেভাবে রাস্তায় নেমে এসেছেন, মিছিল করেছেন, এই পরিস্থিতি দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা হওয়া উচিত। কারণ এর প্রভাব শুধুমাত্র আধ্যাত্মিক বা সামাজিকভাবে দেখতে পাওয়া যাবে তা নয়, রাজনীতিতেও কিন্তু এর প্রভাব পড়বে। আর এখন যদি এর প্রভাবটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে না পারেন, 2026-এর বিধানসভা নির্বাচনে কিন্তু হাড়ে হাড়ে তিনি এর প্রভাবটা টের পাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্তিক মহারাজকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন, একবার নয় দুবার, এবং সেই মন্তব্যের বিরোধিতা করেই বঙ্গীয় সন্ন্যাসী সমাজ একটি মিছিল আয়োজন করেছিল, যে মিছিলে আজ সাধুরা রাস্তায় নেমে আসেন, খালি পায়ে তারা মিছিল করেন, তারা প্রতিবাদ করেন। দেখুন, এই যে বিষয়টা হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছিলেন, অন্য আরো অনেকগুলো কথা যেগুলো তিনি বলে ফেলেন দুমদাম করে, সেই রকমই এই কথাটা বলার পরে তিনি এটা নিয়ে ভেবেছিলেন কিনা, পর্যালোচনা করেছিলেন কিনা আমার জানা নেই, কিন্তু যদি না করে থাকেন তাহলে সেটা তার রাজনৈতিক বিচক্ষণতার অভাব হতে পারে। আজ পশ্চিমবঙ্গের মহানগরের রাস্তায় যে ছবি দেখা গেল, এটা অনেকেই হয়তো ভালো চোখে দেখবেন না, আবার অনেকের মনেই এটার একটা গভীর প্রভাব পড়বে। আমরা বারবারই দেখেছি ধর্মে আঘাত লাগলে কিন্তু মানুষ কোনো না কোনোভাবে জবাব দেন, যেন তেন প্রকারেণ জবাব দেন, শেষ হয়ে গিয়েও মরিয়া হয়ে গিয়েও কিন্তু জবাব দেন। বারবার আমরা এটা দেখেছি পশ্চিমবঙ্গের ইতিহাসে, ভারতের ইতিহাসে সামাজিক এবং রাজনৈতিকভাবে যে প্রভাব পড়ে এটা আমরা বারবার দেখেছি। kartik maharaj, যাকে নিয়ে মুখ্যমন্ত্রীর সেই বিতর্কিত মন্তব্য এবং যাকে ঘিরে এই গোটা বিষয়টার উৎপত্তি, তিনি নিজেও আজ মিছিলে উপস্থিত ছিলেন। kartik maharaj বলেন, ব্যক্তি kartik maharaj নয়, সমগ্র সন্ন্যাসী সমাজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপমান করেছেন এবং তার প্রতিবাদে সাধু সন্ন্যাসীরা আজ রাস্তায় নেমে এসেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কটূক্তি করেছেন তার প্রতিবাদ, তার জবাব দেওয়ার জন্যেই সাধু সন্ন্যাসীরা আজ রাস্তায় নেমে এসেছেন। তারই সঙ্গে kartik maharaj বলেন, মুখ্যমন্ত্রী সম্পূর্ণ মিথ্যে কথা বলেছেন, মিথ্যে কথা বলে তিনি আক্রমণ করেছেন, তার মিথ্যে আজ প্রমাণিত। তিনি রাজ্যের প্রধান, তার হাতে পুলিশ রয়েছে, তারপরেও তিনি এই রকম মিথ্যে কথা বলেছেন। এবং এরপরে kartik maharaj অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলেন। তিনি বলেন, মুর্শিদাবাদে আমি 40 বছর ধরে আছি, তৃণমূল কংগ্রেসের একজন এমএলএ বলবেন যে 30%কে ভাগীরথীতে ভাসিয়ে দেব, আর সেটা শোনার পরে kartik maharaj চুপ করে বসে থাকবেন, সেটা হতে পারে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদের যে প্রসঙ্গে kartik মহারাজের কথা তুলে ধরেছিলেন সেটা একবার আপনাদের মনে করিয়ে দিই। মুখ্যমন্ত্রী বলেছিলেন, মুর্শিদাবাদে ভোটের দুদিন আগে রেজিনগরে যে দাঙ্গা হয়েছিল সেখানেই ওনার আশ্রম, উনি আশ্রম চালান, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু সেখানে তিনি অন্যরকম কাজ করছেন। ছানার ব্যবসায়ী কয়েকজনকে তিনি খেপিয়ে তুলেছেন, খবর আমিও রাখি। আমি যখন ওখানে জিজ্ঞেস করলাম যে তৃণমূল কংগ্রেসের এজেন্ট কেন নেই, তখন আমাকে বলা হলো kartik maharaj তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসতে দেননি, তিনি বলেছেন তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসবে না।
প্রমাণ ছাড়া আমিও কোনো কথা বলি না। ধর্মের নামে আপনি এলাকায় এলাকায় বিজেপি করেন, আমি বলছি আপনি করুন, কিন্তু বিজেপির প্রতীক বুকে লাগিয়ে করুন, লুকিয়ে লুকিয়ে কেন? এই বাংলার বুকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের এজেন্টকে বসতে দেবে না আর আমি ছেড়ে দেব? ভোটের দুদিন আগে দাঙ্গা করবে তাকে আমি ছেড়ে দেব? আপনারাই বলুন, যারা দাঙ্গা করে তাদের কি ছেড়ে দেওয়া উচিত? বুঝতেই পারছেন, আপনারা সকলেই জানেন কার্তিক মহারাজকে উদ্দেশ্য করে এই সবকটা কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এইবারে আপনাদের বলি যে মুখ্যমন্ত্রীর এই কথার পরে kartik maharaj বলেছেন যে মুখ্যমন্ত্রীর এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। kartik maharaj আইনি পদক্ষেপও গ্রহণ করেছেন, মুখ্যমন্ত্রীকে নোটিশও পাঠানো হয়েছে এবং সেই প্রতিবাদে আজ মিছিলও হলো। এবং kartik maharaj আরেকটা কথা বলেছিলেন, ওই 40 বছর ধরে তিনি মুর্শিদাবাদে আছেন এবং যদি ভাগীরথীতে 30%কে ভাসিয়ে দেওয়ার কথা বলা হয়, সেই প্রসঙ্গ কোথা থেকে উঠে এলো? কিছুদিন আগেই তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক হুমায়ুন কবির, যিনি মুসলিম অধ্যুষিত একটি এলাকা বিধানসভা কেন্দ্র ভরতপুর, সেখানকার বিধায়ক, তিনি বিজেপিকে হুমকি দিয়ে সম্প্রতি বলেছিলেন যে কত ধানে কত চাল হয়, 2 ঘন্টার মধ্যে যদি ভাগীরথীতে ভাসিয়ে দিতে না পারি তাহলে আমি কথা দিচ্ছি রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেব। তোমরা হাতির পাঁচ পা দেখেছো, তোমরা যদি মনে করো তোমরা 30%, মনে রাখবে আমরা কিন্তু এখানে 70%। এই পরিপ্রেক্ষিতেই kartik maharaj ওই চুপ করে বসে থাকবো না এই বক্তব্যটি রেখেছেন। আজকের মিছিলে বারবারই দেখা গেল যে বেশ কিছু মানুষ, বেশ কিছু সাধু সন্তরা একটি কথা বারবার সামনে রাখছেন। প্রথমত তারা বলেছেন যে মুখ্যমন্ত্রী যে কথাটি বলেছেন সেটা একেবারেই মেনে নেওয়া যায় না, অত্যন্ত বিতর্কিত, অত্যন্ত নিন্দনীয় একটি মন্তব্য তিনি করেছেন এবং মুখ্যমন্ত্রী যদি এর জন্য নিঃশর্ত ক্ষমা না চান তাহলে সাধু সন্ন্যাসীরা আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। তারই সঙ্গে একটা বক্তব্য বারবার বিভিন্ন জায়গা থেকে উঠে এসেছে, আর সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী নির্দিষ্ট একটি সম্প্রদায়ের জন্য এই ধরনের মন্তব্য করেছেন, নির্দিষ্ট একটি সম্প্রদায়কে জড়িয়ে দেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের সঙ্গে। তারা বলছেন যে মুসলিম ভোট ব্যাংককে রক্ষা করার জন্য মুখ্যমন্ত্রী এই কাজটা করেছেন এবং সেই কারণেই মুখ্যমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করতে হবে এবং নরেন্দ্র মোদীকে ক্ষমতায় আনতে হবে। এই ধরনের মন্তব্য কিন্তু বারবারই মিছিল থেকে উঠে এসেছে। বিশেষ করে এই ভাবটা যে মুসলিম ভোট ব্যাংককে সুরক্ষিত করার জন্য তাদের চাপে পড়ে মুখ্যমন্ত্রী সাধু সন্ন্যাসীদের অপমান করেছেন।
উনি তো শাহজাহানের মা, আর আমরা বিবেকানন্দের মা। আমরা ঘরে ঘরে বিবেকানন্দ, আমরা ঘরে ঘরে মোদীকে জন্ম দেব, আমরা ঘরে ঘরে কার্তিক মহারাজকে জন্ম দিয়েছি এবং দেব।
তা আপনি এরকম প্রকাশ্যে বলছেন এই সরকারের পতন চান?
বলবো, আমরা মুখ্যমন্ত্রীকে রাজ সিংহাসন থেকে, রাজপতন থেকে আমরা নামাবো, তবে আমাদের বিশ্রাম। যতদিন আমরা মুখ্যমন্ত্রীকে তার রাজগতি থেকে, রাজসত্তা থেকে না নামাতে পারবো, ততক্ষণ আমাদের।
কেউ চিৎকার করে এই কথা বলেছেন, আবার কেউ অত্যন্ত শান্তভাবে এই একই কথা কিন্তু ব্যক্ত করেছেন।
তাতে করে আমাদের মোদী সরকার যদি এসে থাকে তো সকলেরই ভালো হয়, সকলের জন্যেই ভালো করার তো চেষ্টা করছেন। তেনার রাজনীতি হচ্ছে সারা পৃথিবীর, আর এনার তো রাজনীতি শুধু আমাদের বাংলাটা। তা বাংলায় তো বহুত কিছু রাজনীতি হচ্ছে।
মুখ্যমন্ত্রী অপমান করেছেন সাধু সন্ন্যাসীদের, সেটা এস্টাবলিশড, সকলেই বলছেন মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে। কিন্তু মুখ্যমন্ত্রী মুসলিম ভোট ব্যাংক রক্ষা করার জন্য এবং মুসলিমদের চাপে পড়ে এই বক্তব্য সামনে রেখেছেন, এই ভাবনাটার উৎপত্তি কোথা থেকে হলো সেটা জানতে গেলে আমাদের সূত্রের দিকে ফিরে যেতে হবে। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে কথা বলেছিলেন সেখানে ফিরে যেতে হবে। দেখুন, আগামীকাল ষষ্ঠ দফার ভোট রয়েছে এবং এরপরে সপ্তম দফার ভোট বাকি রয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই গোটা বিষয়টার একটা রাজনৈতিক রূপ সামনে উঠে আসবে না, এটা ভাবাটাই তো অদ্ভুত একটা বিষয়। এটা অস্বীকার করে কোনো লাভ নেই যে এর একটা রাজনৈতিক দিক রয়েছে। যেমন বিজেপির তরফ থেকে এই যে মিছিল, এটা সম্পর্কে মানুষকে জানানো হয়েছে, বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতেও তারা কিন্তু এই কর্মসূচির দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন। এই কর্মসূচি যাতে সাফল্যমণ্ডিত হয় সেই প্রচেষ্টা তাদের তরফ থেকে সামনে রাখা হয়েছে। এবং আপনারা দেখেছেন যে বঙ্গ বিজেপির নেতারাই হন বা প্রধানমন্ত্রী হন, তারা কিন্তু বারবারই মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের জন্য তাকে আক্রমণও করেছেন। এবং মুখ্যমন্ত্রী এই যে বক্তব্যটা সামনে রেখেছেন, এই যে সাধু সন্ন্যাসীদের তিনি অপমান করেছেন, এটা ভোটের একেবারে শেষ দিকে এসে বিজেপিকে যে কিছুটা সুবিধা করে দেবে, তাদের পথ যে কিছুটা সুগম করে দেবে, সেখানে কোনো রকম কোনো দ্বিধা নেই এবং সেই চেষ্টা অবশ্যই রাজনীতিবিদরা করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঞ্চের ওপর থেকে বারবারই বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু সাধু সন্ন্যাসীদের অপমান করছেন, তার এতটা হিম্মত, তিনি এতটা নিচে নেমে গেছেন যে তার নিজের ভোট ব্যাংককে রক্ষা করার জন্য মুসলিম কট্টরপন্থীদের চাপে পড়ে তিনি এই ধরনের কাজ করছেন, এইভাবে তিনি অপমান করছেন। ভাবাই যায় না যে পশ্চিমবঙ্গের মাটিতে রামকৃষ্ণ মিশনের ওপরে আক্রমণ নেমে আসতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পরে সেটাও হচ্ছে, দুষ্কৃতীরা সাহস পেয়ে যাচ্ছেন এবং মুখ্যমন্ত্রী তাদের বাঁচানোর চেষ্টা করছেন, তাদের চাপে পড়ে এই ধরনের কথা বলছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একথাও বলেছেন যে তৃণমূল কংগ্রেস আপনাদের একটা ভোট পাওয়ারও যোগ্য নয়। এই মুসলিম ভোট ব্যাংক নিয়েই কিন্তু আরও চাঞ্চল্যকর একটি মন্তব্য উঠে এসেছে রাজ্য বিজেপির তরফ থেকে, যেখানে বিজেপির নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় একটি সাংবাদিক সম্মেলন করেছেন এবং সেখানে তিনি কিছু বক্তব্য সামনে রেখেছেন, যেটা কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্যকে আরও খানিকটা জোর দেয়। জগন্নাথ চট্টোপাধ্যায় বলছেন যে আগে যেটা হিসেব ছিল, এখানে আমাদের পশ্চিমবঙ্গের সরকারের তরফ থেকে 16,000 ইমাম ইমাম ভাতা পান। আপনারা জানেন যে একটি করে মসজিদে একজন করে ইমাম থাকেন। এইবার এখন দেখা যাচ্ছে 40,000 ইমাম ইমাম ভাতা পান। তার মানে গত 12 বছরে পশ্চিমবঙ্গে 24,000 নতুন মসজিদ তৈরি হয়েছে। তারপরে জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন যে যে রাজ্যে সরকার রামনবমীর মিছিলের অনুমতি দেয় না, পুলিশ রামনবমীর মিছিলের অনুমতি দেয় না, নতুন করে দুর্গাপুজো করতে গেলে অনুমতি পাওয়া যায় না, তার জন্য আদালতে যেতে হয়, সেখানে আমি সরকারের কাছে প্রশ্ন করতে চাই যে এই রাজ্যে নতুন মসজিদ গড়ে তোলার ক্ষেত্রে সরকারের চেক অ্যান্ড ব্যালেন্সের রীতিটা কি? এই মসজিদগুলো কি সীমান্ত এলাকায় তৈরি হচ্ছে? এখন যেমন একদিকের মানুষ এটা বলতে শুরু করেছেন যে এই মুহূর্তে যখন দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম ভোট ব্যাংকের জন্য হিন্দু সাধু সন্ন্যাসীদের অপমান করা থেকে বিরত থাকছেন না, সেখানেও দ্বিধাবোধ করছেন না, তাহলে সব হিন্দুদের এবার একত্রিত হয়ে বিজেপিকে ভোট দেওয়া উচিত। মুসলিমরা যদি তৃণমূলের দিকে যান তাহলে হিন্দুদের বিজেপির দিকে যাওয়া উচিত। আবার এর বিরোধী মন্তব্যও কিন্তু সামনে উঠে আসছে। যেমন আরেক দিক থেকে বলা হচ্ছে যে এই যে বঙ্গীয় সন্ন্যাসী সমাজের ব্যানারে যারা আজ মিছিল করতে বেরিয়েছেন তারা আসলে বিশ্ব হিন্দু পরিষদ অর্থাৎ আরএসএস এবং বিজেপির সঙ্গে সম্পৃক্ত। তারা বহুদিন ধরেই পশ্চিমবঙ্গে হিন্দুত্ববাদের প্রসারের জন্য বিশ্ব হিন্দু পরিষদের যে ধর্ম জাগরণ সমন্বয় শাখা রয়েছে তার সঙ্গে কাজ করছেন। এই যে বঙ্গীয় সন্ন্যাসী সমাজ, এটা হচ্ছে একটা সদ্য গজিয়ে ওঠা সংগঠন, আরএসএস বিজেপির তৈরি করা একটা সংগঠন, যেটাকে সম্পূর্ণ রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে এবং পশ্চিমবঙ্গে গেরুয়াকরণের যে উদ্দেশ্য বিজেপির রয়েছে সেটাকে সাহায্য করছেন kartik maharaj. এই মুহূর্তে এই যে বক্তব্য সামনে রাখা হচ্ছে সেখানে অনেকেই বলছেন যে বিজেপি আসলে এখন একদম একদিকে যেরকম ইমাম আর মমতা বন্দ্যোপাধ্যায় একটা জোট হয়ে মুসলিম ভোট ব্যাংককে তাদের দিকে আনার চেষ্টা করছেন, তেমনি বিজেপিও একদম সক্রিয়ভাবে হিন্দু সাধু সন্ন্যাসীদেরকে একত্রিত করে হিন্দু ভোটটা বিজেপির দিকে আনার চেষ্টা করছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটের বাজারে এই রকম বিতর্কিত একটি মন্তব্য আসলে বিজেপিকে বেশ খানিকটা সাহায্য করেছে তাদের উদ্দেশ্যে এবং বেশ খানিকটা তাদেরকে সুযোগ করে দিয়েছে। দেখুন, আবারও বলি, পরোক্ষভাবে তিনি যে সুযোগটা করে দিয়েছেন তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে যথেষ্ট ভুগতে হবে। এইবারে আপনি কে মেরুকরণ করছে, কে করছে না, কে ঠিক কে ভুল, কে প্রতিবাদ করছেন, কে আক্রমণ করছেন, এই নিয়ে লম্বা একটা ফর্দ তৈরি করতে পারেন, কিন্তু at the end of the day প্রশ্ন হলো ভোটে কি এর প্রভাব পড়বে? কেন বলছি at the end of the day এটাই প্রশ্ন, তার কারণ অপমান, ক্ষমা চাওয়া, প্রায়শ্চিত্তর থেকেও বেশি যেটা নিয়ে কথা হচ্ছে সেটা হলো ভোট, ভোট ব্যাংক, ভোটে মানুষ জবাব দেবেন। অতএব ভোটে এর প্রভাব পড়বে কি পড়বে না সেটাই হলো প্রশ্ন। আজ বিজেপি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে নির্বাচনী হাতিয়ার হিসেবে ব্যবহার করে, তাহলে উল্টো দিকে এটাও বলতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই সংখ্যালঘুদেরকে এই ভয়টা দেখিয়েছেন যে বিজেপি ক্ষমতায় আসলেই কিন্তু তোমরা মরে যাবে, বিজেপি ক্ষমতায় আসলেই কিন্তু তোমাদের প্রচণ্ড অত্যাচার করা হবে, মোদিজি প্রধানমন্ত্রী হয়ে গেলেই কিন্তু ব্যাস তোমরা শেষ, এই বলে তিনি বারবার এই জুজুটা দেখিয়েছেন। কিন্তু সেইভাবে সংখ্যালঘু মুসলিমদের উন্নয়ন কি তিনি করেছেন? শিক্ষার দাবি বা স্বাস্থ্যের দাবি কি তিনি তুলেছেন? খালি একটাই কথা, আমাকে ভোট দাও আমি তোমাদের বাঁচাবো। সকলেরই এই একটা কথা, আমাকে ভোট দাও আমি তোমাদের বাঁচাবো। শেষ দফায় শেষ কামড়টা দেওয়ার জন্য কিন্তু সকলেই মরিয়া হয়ে উঠেছেন। এবারে বলি যে ভোটের ওপর এইবারের ভোটে এই ঘটনার প্রভাব দেখতে পাওয়া যাবে কি যাবে না সেই নিয়ে একটা তর্ক থাকতে পারে। তাৎক্ষণিক প্রভাব দেখা গেল কিনা সেটা ফলাফলের পরে তরজা হতে পারে, আলোচনা হতে পারে, কিন্তু এর যে একটা সুদূরপ্রসারী প্রভাব থাকবেই এবং 2026-এর বিধানসভা নির্বাচনে এর প্রভাব যে দেখতে পাওয়া যাবেই সেটা নিয়ে কিন্তু কোনো দ্বিমত নেই, সেটা আমরা নিশ্চিতভাবে দেখতে পাবো। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।